বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল বিদেশগামী প্রবাসী ভাইয়েরা সবসময় আমার প্রোগ্রাম দেখেন, শুনেন, বুঝেন এবং বোঝার চেষ্টা করেন, আমি সাজ্জাদ হোসেন খান, মেহরিমা ওভারসিজের ওনার, আপনাদেরকে জানাই অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। আমি সবসময় কর্মীদের ফ্লাইট চলাকালীন সময় চেষ্টা করি passport, ticket, B M E T smart card নিয়ে কর্মীকে আমি অফিসের ওনার হিসেবে আপনাদেরকে এভাবে ব্রিফ করার জন্য। আজকে যে কয়জন উপস্থিত হয়েছেন, আপনাদের সাথে তারও ফ্লাইট আছে, পাঁচজন আছে, দুইজন আসছেন, দুজনকে এখন সময় আছে, একটু ফ্রি আছি, আপনাদেরকে একটু ব্রিফ করে বিদায় করে দিচ্ছি। বাংলাদেশের সবচেয়ে বড় শ্রম বাজার সৌদি আরবের, বাংলাদেশের জন্য মহাবিপদের বাজার সৌদি আরবের, যদি কর্মী এবং এজেন্সি সঠিক না থাকে। আমি বুঝাইতে পারছি? আপনি কোন জেলা থেকে আসছেন?
নেত্রকোনা জেলা।
নেত্রকোনা। আপনি কোন জেলা?
নোয়াখালী।
নোয়াখালী জেলা। পড়াশোনা কোন পর্যন্ত করেছেন?
আমি অনার্স থার্ড ইয়ার অধ্যয়নরত আছি।
অনার্স থার্ড ইয়ারের জন্মরত আছেন। আপনার বয়স কত?
বয়স আমার পঁচিশ।
পঁচিশ। আপনার?
এসএসসি ভোকেশনাল, বয়স twenty two.
Twenty two. অর্থাৎ আপনাদের তিরিশের মধ্যে বয়স আছে, আপনাদের লেখাপড়াটা আছে, আপনারা ওই দেশে কফি শপের জন্য এই বছর, শুধু আমি এই বছর তিনশো সত্তরেরও অধিক শুধুমাত্র coffee shop, burger shop, pizza shop, Sharma house, বিগত সময় আমি সিরিয়াল বাই সিরিয়াল ভিডিও দিয়ে যাচ্ছি, কর্মী প্রেরণ করছি। কোথায় প্রেরণ করছি?
সৌদি আরব।
সৌদি আরবে। সৌদি আরবে কর্মী প্রেরণ করেছি। আমার অফিসে এসে বসে বসতেছেন, কত কর্মী আসতেছে, এটা ম্যাক্সিমামই আমাদের পূর্বে যাদেরকে পাঠাইছি তাদের রেশিও ধরে আসে। অর্থাৎ আপনিও যে আসছেন, আপনার আগেও এই ভাইয়ের মাধ্যমে একটা দুইটা পাঁচটা কর্মী গেছে, রিপোর্ট ভালো হওয়ার কারণে উনি আমাকে আর ছাড়তেছেন না। এখন কর্মী পাঠানোর পর যদি কর্মীর বেতন, থাকা, খাওয়া, আকামা নিশ্চিত না হয় এবং কর্মী নিয়ে যদি আমাদের সেখানে গিয়ে আমরা এই ব্যাপারে যদি কোনো খোঁজখবর না নেই এবং কর্মী যে সেখানে যদি কাজ না পায়, তাহলে তো রেপুটেশন সৌদি আরবে খারাপ হবে, হবে কি না? এখন প্রশ্নটা হলো যে আপনি আসলে কোন কাজ পাওয়ার উপযোগী, আপনি কোন কাজ পেতে পারেন, বোঝাইতে পারছি? এখন আপনি যাচ্ছেন এখানে থেকে coffee shop, burger shop, pizza shop, Sharma, যে আউটলেটই হোক না কেন, সেই আউটলেটে আদৌ কি আপনি কাজ করার যোগ্যতা রাখেন? আপনি লেখাপড়া জানেন না, আপনার বডি ল্যাঙ্গুয়েজ সঠিক নেই, আপনার ওই দেশের আইন কানুন আপনি বুঝেন না। একটা কর্মী যাওয়ার পরে থাকা, খাওয়া, আকামা সব কিছু নিশ্চিত করতেও তো মিনিমাম বিশ পঁচিশ দিন সময় লাগে, লাগে না? আকসার করতে হয়, কোয়া করতে হয়। এই বিষয়গুলো করার পরে যখন কর্মীকে আমরা নির্ধারিত একটা আউটলেটে যখন সিলেক্ট করে দিই, যেহেতু বাংলাদেশ থেকে সমস্ত কর্মীরাই তিন মাসের আকামার ভিত্তিতে আমিল আইডি VISA সহ, আউটসোর্সিং সহ, ডাইরেক্ট কোম্পানি সহ বিভিন্ন কোম্পানিতে গেলেই তিন মাসের আকামা হয়। পরবর্তী এক বছর আকামা করতে দশ থেকে বারো হাজার বারো হাজার রিয়াল লাগে। তো কর্মী যদি সেখানে ওই আকামা নিয়ে পালায়, ওই কাজ শিখে গেছে কফি শপ, আরেকটা কফি শপের যে মানে ধান্দা করে, তাহলে কি সেখান থেকে পালালে এটা এটা ইয়ের দোষ? আমরা অতি লোভে পড়া যাবে না, বুঝাইতে পেরেছি?
না, এটা কর্মীর দোষ।
সৌদি আরবে যাবেন আর যে দেশে দেবেন সে দেশের আইনের প্রতি শ্রদ্ধাশীল থাকতে হবে, সে দেশের যা লেবার ল আছে। এখন সৌদি আরবে আপনি যা যদি কোনো অবস্থাতেই আপনি কফি শপের কাজ শিখে গেছেন, আপনাকে মালিক বেতন দিচ্ছে চোদ্দোশো পনেরোশো, আপনি চিন্তা করতেছেন আর একটা কোম্পানি আপনাকে বেতন দিবে দুই হাজার বাইশশো, আপনি তখন কি করেন? মালিকে যে এক বছরের আপনার বলদে কাট করে দিল, এক বছরের পরবর্তী আকামা করে দিল, আপনি আকামার কপিটা নিয়ে আরেকটা জায়গায় যে জয়েন করেন বা পালান। এখন কিন্তু খবরদার, এই ধরনের কোনো কাজ করলে মালিকের সাথে সেটেলমেন্ট না করে আসতে পারবেন না, আপনাকে জেলে যেতে হবে। এটা এখন আরও নতুন আইন হয়েছে এবং নতুন আরও অনেক বেশি কড়াকড়ি হয়েছে। আমাদের দেশের মানুষ সৌদি আরবে গিয়ে সবচেয়ে বেশি হিবিজিবি অবস্থার মধ্যে পড়ে এবং সৌদি আরবে হাজার হাজার কর্মী যায় এবং কমপ্লেনও বিএমইটিতে আমাদের মন্ত্রণালয় সবচেয়ে বেশি সৌদি আরব নিয়ে। বাট আমরা আমাদের হাজার কর্মী পাঠানো দরকার নাই, আমরা মাসে বেছে তিরিশ জন চল্লিশ জন কর্মী পাঠাবো, কিন্তু প্রত্যেকটা কর্মীকে ধরে ধরে তার যোগ্যতা অনুযায়ী। আপনি লেখাপড়া না জানলে, আপনার বয়স যদি চল্লিশ হতো, আপনি কি আমার কাছ থেকে দশ লাখ টাকা দিয়ে কফি VISA কিনতে পারতেন? সম্ভব? অর্থাৎ আমি প্রথমত একটা কর্মী সবসময় চিন্তা করে, আমি একটা একটা ডাইরেক্ট বলে আদম অফিস থেকে আমি পাঁচ লাখ টাকা নিছে, আমাকে কফি শপের VISA বলে এই দেশে আমাকে নিয়ে আসছে, আসার পরে আমাকে এই দেশে সঠিক কাজটা দিচ্ছে না, কিভাবে দিবে? ওই কর্মী যে VISA লাগাইছে তার বয়স চল্লিশ, সে লেখাপড়া জানে না, ওই ওই কর্মীরও তো অপরাধ নাই। অর্থাৎ যে এজেন্সি পাঠাবে তাকে শতভাগ কোম্পানির টার্ম অ্যান্ড কন্ডিশন বিচার বিবেচনা করে দেখে দেখতে হবে যে এই লোকটা আসলে আদৌ এই কাজের জন্য উপযুক্ত কিনা। একটা মালিক যদি, এই যে আপনি যেমন বলছেন নয় ঘন্টা ডিউটি, কফি শপে তো নয় ঘন্টা কোনো ডিউটি নাই, অর্থাৎ আপনার কাছে এটা মিস ইনফরমেশন আছে, বারো ঘন্টা ডিউটি করতে হবে। এখন যদি আপনি ওখানে যাওয়ার পর দেখতেন বারো ঘন্টা ঘন্টা ডিউটি করে, আপনি তো একটা ঘাপলা করে বসতেন যে না, আমাকে বলছে নয় ঘন্টা ডিউটি, আমি এত ডিউটি করবো না, আমি কেন বারো ঘন্টা ডিউটি করি? Two shifty duty, day and night. Coffee shop মানেই হচ্ছে রাত্রে অথবা দিনে, যে শিফটি হয় সেই শিফটি করবেন। এখন আপনাকে আউটলেটের ম্যানেজার, ব্রাঞ্চ ম্যানেজার, ম্যানেজমেন্ট মনে করছে যে আপনি প্রকৃতপক্ষে এইখানে এই কাজের উপযোগী, অর্থাৎ আপনি বার্গার শপে হতে পারেন, পিজা শপে হতে পারেন, শর্মা শপে হতে পারেন, আপনার বিভিন্ন যে কোনো আউটলেটে হতে পারেন, যে আউটলেটের জন্য নিছে। এখন একসাথে দুইজনকে আবার দুজন দুইটা আউটলেটে পড়ছেন, এখন আমাদের একসাথে দেন, এটা কি পসিবল? বুঝাইতে পেরেছি? তেরোশো, চোদ্দোশো, পনেরোশো বেসিক স্যালারি স্টার্ট হয়, ডে বাই ডে খাওয়া নিচ, ডে বাই ডে এই স্যালারিটা আপনার যোগ্যতার বলে এটা দুই হাজার বাইশশো পঁচিশশোতে গিয়ে দাঁড়ায়। বুঝাইতে পেরেছি? সৌদি আরবে যাবেন, যাকে খুশি তাকে দিয়ে যাবেন। একটা এজেন্সির মালিক এর কাছ থেকে শতভাগ আপনার কাজ কর্ম বেতন আপনি সুনিশ্চিত হয়ে যাওয়া অধিকার আপনার। আমার সারাদিন কি কর্মীদের এরকম ব্রিফ করে করে পাঠানো সম্ভব? আমি সোশ্যাল মিডিয়াতে রিলেটেড হিসেবে সোশ্যাল মিডিয়া কর্মীদেরকে এই ভিডিওগুলো বোঝার জন্য দিই যে আপনারা এমন যাকে যান না অসুবিধা নাই, কিন্তু এমন কারো কাছে পাসপোর্ট জমা দিয়ে প্রতারিত হওয়া যাবে না যে লোকটা আদৌ ওই কোম্পানির সাথে কানেক্টিংই নাই। একটা ফ্রি VISA আনছে, ফ্রি VISA এনে সেখানে কোনো রকম আল্লাহ রস্তের লোকটাকে পাঠিয়ে দিছে, আরেকটা লোক ধরে কোনো রকম রুমে রাইখা সেটাকে কি করে নিয়ে সেখানে দুই মাস তিন মাস কাজকর্ম নাই এবং সেখানে নিয়ে কর্মীরা সঠিকভাবে যা কাজ বলে দেয় সেই কাজ হয় না। সে কাজ হবে কি করে? ওই লোকের মধ্যে তো কোনো যোগ্যতাই নেই কাজের। কর্মীর কেউ বেশি টাকার প্রলোভনে বেশি টাকা দিয়ে তোমাকে ফাইভ স্টার হোটেল দিব বলে VISA বিক্রি করে, এটা আমাদের অনেক এজেন্সিরও এরকম নেগেটিভ। এজেন্সির মালিকরা সরাসরি করে না এগুলো, যারা maximum এজেন্ট সাব এজেন্ট আছে, তারা কর্মীদের অধিক বেতন বলে দেয়, উল্টাপাল্টা কাজ করে দেয়।
Here at some five-star hotel Cinecittà.
অর্থাৎ আমি আপনাদের যে কাজগুলো বলেছি, আমার কথা শুনেছেন?
জি।
এটাকে একদম ব্লক করে রেখে দিবেন, এটা ক্যামেরাবন্দি হয়ে থাকবে, রেকর্ড হয়ে থাকবে। অর্থাৎ আপনাদের দেখে যেন আরও বিশ জন কর্মী বিদেশ যাওয়ার আগে, সৌদি আরব যাওয়ার আগে অন্তত ওকে ভালো করে শিখে বুঝে শুনে যেন যায়। বুঝাইতে পেরেছি? এখন আপনি তো আমার কাছে একটা আউটসোর্সিং কোম্পানি, সাপ্লাই কোম্পানি বা বিভিন্ন ডাইরেক্ট নামে কোম্পানি, যে জেনারেল ওয়ার্কার, ক্লিনার, যে কোনো কাজ হতে পারে, এক হাজার বেতন, আটশো বেতনের কর্মের জন্য আসেন নাই। আমি তো আপনাদের বয়স দুইজনের লেখাপড়া জানেন, বয়সটা পারফেক্ট আছে, কফি শপ রেস্টুরেন্টে দিচ্ছি, অতএব এটাই হতে হবে। ক্লিয়ার?
জি।
জি।
সেখানে গিয়ে কোনো অবস্থাতে পারানো যাবে না। সৌদি আরবে কফি শপ বিষয়গুলোর সবচেয়ে বড় মুন্নু, আরবি ভাষায় বলে মানা কি, আইনত দণ্ডনীয় অপরাধ হচ্ছে সিগারেট খাওয়া। আপনি সিগারেট খেয়ে সেখানে ফায়ার হয়েছেন, এ দায়িত্ব আমি নেব?
জি না।
আপনি সিগারেট খেলে আপনার মুখ দিয়ে আপনার বডি স্মেল বা আপনার একটা ব্যাড স্মেল আসবে, সেটা কখনো কিন্তু কোনো অবস্থাতেই হওয়া যাবে না। সিগারেট খাওয়া যাবে না। সিগারেট খাওয়া যাক অভ্যাস থাকলে কফি শপের ডিউটি করতে হলে আজকে থেকে এটা একদম ফুললি ভুলে যেতে হবে। বুঝাইতে পেরেছি?
জি।
ডিউটি অবস্থায় মোবাইল ইউজ করা যায় না। মোবাইল ইউজ করেন, বাসায় রেখেন, ইউজ করেন, টিকটক বানানো যাবে না। এই এই সমস্ত কাজ আছে। সেখানে প্রত্যেক মালিক সিসি ক্যামেরায় আপনারা কি কার্যবিধি করছেন, আপনাদের আসলে কি ফাঁকিবাজ নাকি আপনার কাজের, আপনাকে কিন্তু মালিক ঠিকই মনিটরিং করছে। মালিক বলতে পারেন যে আসতেছে না কফি শপে, আপনার তার মানে ভেবেন না যে সে আপনাকে ফলো আপ করছে না। বুঝাইতে পেরেছি?
জি।
অনেকে বাথরুমে লুকে যেগুলো করে, এবং পরিষ্কার পরিচ্ছন্নতা থাকা কফি শপের বিষয়, যে হাতের নখ টোক চুল, এই যে চুল, এই যে চুল, এটা চলবে না একদম। আপনার একটা চুল কোনো রকম একটা কফিতে খাবারের মধ্যে পড়ছে, এই বড় বড় চুল, এটা রাখা যাবে না। সৌদি আরব যাওয়ার পরেই বিলাতে দেখবেন যে আপনাদের চুল টুল কেটে সাইজ করে একদম আর্মির মতো করে দিয়েছে। কেন? কারণ একটা চুল পড়েছে, কমপ্লেন করলে ওই পুরা ব্রাঞ্চ তো ক্ষতিগ্রস্ত হবে, ওটাতে তো ব্লক করে দিবেই, এবং শেষ পর্যন্ত আপনি আপনার দোষ স্বীকার করবেন না। এর জন্য কফি শপে, রেস্টুরেন্টগুলোতে প্রায় আমাদের কাছে এই মুহূর্তে দুইশোর উপর আউটলেট ওখানে এগ্রিমেন্ট করা আছে। যে আউটলেটগুলোতে আমরা কর্মী প্রেরণ করি, সেই আউটলেটগুলো কি কি, নামগুলো কি কি? Half million, twenty four cafe, Veloci, Ikra, you and me, অর্থাৎ এই ধরনের অনেক ব্র্যান্ড কফি শপ আছে যেগুলোতে কর্মী দেওয়ার আগে কর্মীর যোগ্যতা লাগে। আপনার যোগ্যতা নাই, আপনি ওখানে যাওয়ার পরে অ্যাবাউট your self এবং আপনি নিজে কোনো প্রেজেন্টেশনই করতে পারতেছেন না, আপনাকে কি করে একটা আউটলেটের দায়িত্ব দিবে আপনি বলেন তো দেখি। আমার কথাগুলো বুঝতে পেরেছেন?
জি।
এই বিষয়গুলো যে কর্মীরা কফি শপে যাবে তার লেখাপড়া জানাটা খুব জরুরি সৌদি আরবে, এবং তার বয়সটা একটা ফ্যাক্ট। এখানে কোনো ওল্ড এজ লোক চলবে না, বয়স্ক লোক চলবে?
জি না।
কফি শপে সবসময় একটা ড্রেস কোড মেনটেন করতে হয়। ইভেন আপনার যে পায়ের মধ্যে যে মোজাটা পরবেন সেটা কোনো দুর্গন্ধ আসা যাবে না, মুখে কোনো ব্যাড স্মেল আসা যাবে না। এই কথাগুলো আমি বারবার বলি যে কর্মীদের সেখানে গিয়ে বিভিন্ন কারণে কর্মীরা, আমরা বাংলাদেশিরা পরিষ্কার পরিচ্ছন্নতা খুব কম আমাদের মধ্যে। আমরা একটা রেস্টুরেন্টের যে ম্যানার যে বিষয়গুলো আছে, ল্যাঙ্গুয়েজগত যে বিষয়গুলো আছে, যেটা নিয়ম কানুন শৃঙ্খলাবদ্ধ জাতি আমরা বাঙালি না।
সারাদিন ভরে খাটাবেন, পৃথিবীর সবচেয়ে পরিশ্রম জাতি, কিন্তু পরিষ্কার এবং আইন মানতে রাজি না, এটা মানতে হবে। বুঝাইতে পেরেছি? আপনিও হয়তো বা যে কফি শপগুলো, অর্থাৎ যে কফি শপের যে কফিগুলো শুধু কফি বানানোর জন্য আপনি যাবেন, সেখানে পেস্ট্রি বানায়, কফি বানায়, পিৎজা বানায়, বার্গার বানায়, শর্মা বানায়, যেখানে যে আউটলেট প্রত্যেকটি আলাদা আলাদা ছোট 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 আউটলেট আছে, যেখানে যার যেভাবে ডিউটি হবে, যাচ্ছেন ডিউটি করতে, কাজ করতে, সেখানে করতে হবে। আমাকে দোষারোপ করে লাভ নাই, নিজে দোষ করে। বোঝাইতে পারছি? খুব স্পষ্ট ভাষায় কর্মীদের কথা বলে আমি প্রেরণ করি। আপনাদের এখানে বৈধভাবে সরকারি ম্যান পাওয়ার কার্ড হয়েছে, পাইছেন, ফিঙ্গারিং করছেন, আপনি নির্ধারিত এগ্রিমেন্টের ভিত্তিতে চোদ্দশো বেতনে একটা কফি শপ বা বার্গার শপ, পিজা শপে যাচ্ছেন, আপনার VISA হয়েছে, পাসপোর্ট হয়েছে, কালকে আপনার ফ্লাইট, আমার কাছে আসছেন, আমার যতটুকু সম্ভব আপনাকে আমি ব্রিফ করে বিদায় করার চেষ্টা করতেছি।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ আপনাদেরকে কবুল করুক, হেদায়েত দান করুক, যেন আপনারা সেই দেশে গিয়ে অন্তত পক্ষে কোনো আপনাদের পাশে আমাকে চব্বিশ ঘন্টা পাবেন। যদি আপনার থাকা না থাকে, খাওয়ার প্রবলেম হয়, বেতনের প্রবলেম হয়, কিন্তু কাজ ভালো লাগে না, চেঞ্জ করে দেন। আমার মামাই কইছে, খালুই কইছে, আত্মীয় স্বজন কইছে এটা ভালো না, এটা সাপ্লাই বেঁচে দিয়েছে, খবরদার এই ধরনের কোনো কথার সাথে সম্পৃক্ত।
কারো কথা শুনবেন না,
আমাদের কর্মীরা খুবই ভালো, আপনারা প্রবাসী যারা আছেন এরা কাজ চান, কাজ করার জন্য এই জীবনের শেষ সম্বল আশা নিয়ে বিদেশ যাচ্ছেন। আপনাদের জন্য আমি প্রাণ ভরে কাজ করার চেষ্টা করি, কিন্তু আপনার তো আমার কথা শুনতে হবে। বুঝাইতে পেরেছি? আল্লাহ আপনাদের ভালো করুক। এবং আপনাদের পাসপোর্ট টিকিটগুলো আমি বুঝিয়ে দিচ্ছি। আপনার নাম হচ্ছে একটা জনের কি পাসপোর্ট টিকিট, ম্যান পাওয়ার সহ সমস্ত কিছু আছে, পাশে সাইন আপ করে নেবেন এবং বসে নেবেন। রহমতুল্লাহকে রবিন, রহমতুল্লাহ রবিন, আপনার পাসপোর্ট টিকিটটি আপনি বুঝে নেবেন, কন্ট্রাক্ট ফাইল ওখানে সাইন করবেন। আপনার পাসপোর্ট টিকিট, ম্যান পাওয়ার সমস্ত কিছু সব বিএমইটি ম্যান পাওয়ার সহ এগ্রিমেন্ট ফাইল সহ এখানে দেওয়া আছে। আপনার নাম কি? আপনার নাম কি?
দেলোয়ার হোসেন।
দেলোয়ার হোসেন। দেলোয়ার হোসেন, আপনার পাসপোর্ট টিকিটটিও এখানে আমি দেখতেছি। আপনি আপনার পাসপোর্ট টিকিটটিও আমি দিয়ে দিলাম। পাঁচশো পঁচিশ আপনাকে আরও ব্রিফ করে দেবে। হ্যাঁ, দেলোয়ার হোসেন, দেলোয়ার হোসেন, আপনাদের সাথে আরও তিনজন কর্মী ফ্লাইট আছে, পাঁচজন কর্মী আছে, তারা হয়তো কালকে আসবে, কালকে আসলে কালকে তাদেরকে ব্রিফ করে দিব। আপনাদের যা ব্রিফ করে গেছি, আমার কথা যদি বুঝে থাকেন এটা আপনার জন্য আশীর্বাদ হবে, আর যদি বুঝে না, যদি আবার বুঝে থাকেন এটা আপনার জন্য অভিশাপ হয়ে দাঁড়াবে।
এটা মাথায় রাখবেন এই কথা।
ক্লিয়ার?
ক্লিয়ার।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মেহেরিমা আবার জন্য জন্য করবেন, ভালো হলেও কমেন্ট করবেন, খারাপ হলেও কমেন্ট করবেন। খারাপ হলে যেন আমি সংশোধন হই, আপনাদেরকে যেন সেই ব্যাপারটা আমি আরও সচেতন হয়ে কর্মী প্রেরণ করতে পারি। ক্লিয়ার?
ক্লিয়ার।
ভালো থাকবেন। ওকে, যান, আল্লাহ হাফিজ।